নমস্কার, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ঈশ্বরের সন্তান শ্রুতি জ্যোতিষী মীন রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। আপনি একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আছেন এবং আমি আপনাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আমি জানি আপনার মনে অনেক প্রশ্ন আছে, যেমন আপনার মৃত্যু কখন, কোথায় এবং কিভাবে হবে, আপনার বিয়ে কখন কার সঙ্গে হবে, আপনি কখন ধনী হবেন, কখন আপনার দুঃখের অবসান হবে, কখন আপনি কোটিপতি হবেন এবং কখন আপনার জীবনে বড় সংকট আসবে। আজ আমি আপনার জীবনের একটি বড় এবং কঠিন ভবিষ্যৎবাণী করতে চলেছি। আপনারা অনেকে জানতে চেয়েছেন, গুরুজি আমার খারাপ সময়টা কখন শেষ হবে, আমার জীবনে আনন্দ কখন আসবে, আমার মৃত্যু কখন এবং কিভাবে হবে, কার সঙ্গে আমার বিয়ে হবে, আমার কি ডিভোর্স হবে, বিয়ের পরেও কি অন্য কোনো সম্পর্ক হবে। এই সব প্রশ্নের উত্তর আমি দেব। এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আপনারা জানেন আমার ভবিষ্যৎবাণীগুলো শতভাগ সঠিক হয়। আপনার সম্পর্কে একটি করে কথা শুনলে আপনার গায়ে লোম দাঁড়িয়ে যাবে। কেন আপনার জীবনে জীবনসঙ্গী সুখ নেই? কেন সবাই আপনাকে ধোকা দিয়ে চলে যায়? কখন আপনি ঋণ থেকে মুক্তি পাবেন? কখন আপনার জীবনে টাকা পয়সা আসবে? আমি সব তথ্য দেব। কেন আপনি স্ত্রী বা স্বামীর সুখ পাচ্ছেন না, এর পেছনের কারণ কি, কখন আপনি এই সাংসারিক সুখ পাবেন, আমি সব বলবো। দেখুন, আপনার জীবন সাধারণ মানুষের মধ্যে নয়। সাধারণ মানুষের জীবনে যেমন সুখ দুঃখ চক্রাকারে আসে, আপনার জীবনে একবার দুঃখ হলে তা সহজে যেতে চায় না। আপনাকে প্রতিটি জিনিসের জন্য কঠোর পরিশ্রম করতে হয়। নিজের জীবন সফল করার জন্য আপনাকে নিজেকেই চেষ্টা করতে হয়। অন্যদিকে অনেকেই তৈরি করা সাম্রাজ্য পেয়ে যায়। যখন অন্যরা তাদের প্রিয়জনদের পাশে পায়, সু দুঃখ সুখে তাদের সহযোগিতা পায়, তখন আপনি পদে পদে প্রতারক পান। আপনার আপনজনেরাও আপনাকে ঠকিয়ে চলে যায়। যেমন ক্ষুধার্ত সাপ তা নিজের সন্তানকে খেয়ে ফেলে, ঠিক তেমনই আপনার সঙ্গেও ঘটে। আপনি প্রতি পদক্ষেপে হোঁচট খান, কিন্তু একটি জিনিস নিশ্চিত, যখন আপনার জীবনে সুখ আসবে তখন তা স্থায়ী হবে। হ্যাঁ, যখন সুখ আসবে তখন তা আর সহজে যাবে না। কিন্তু আপনার জীবনে সুখ কখন আসবে?
আমি সব তথ্য দেব। কোন বয়সে আপনার কোনো ঘটনার মধ্য দিতে যেতে হবে, কোন বয়সে আপনার বিয়ে হবে এবং কখন তালাক হবে এবং কখন আপনার মৃত্যু হবে, সব বলবো। আপনার প্রতিটি কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আজ কেবল আপনার জীবনী নিয়ে কথা হবে। শুরু থেকে শেষ পর্যন্ত সঠিক তথ্য পাবেন। আমি তাও বলবো যে মৃত্যুর পর আপনার পরবর্তী জীবন কেমন হবে, মৃত্যুর পর আপনাকে কি কি সহ্য করতে হবে সেটাও আমি জানাবো। তাই সবার আগেই ভিডিওটি লাইক করুন। ভিডিওটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই লাইক করুন, কারণ আমি বলবো আপনাকে কাদের থেকে সাবধান থাকতে হবে, কোন বয়সে আপনি গুরুতর ধোঁকা পাবেন, কোন মহিলা বা পুরুষ থেকে দূরে থাকতে হবে, কোন আত্মীয় বা বিশ্বাসঘাতক থেকে নিজেকে রক্ষা করতে হবে। আমি কিছু শত্রুর নামও বলবো। পাশাপাশি আপনার জীবনে এমন কিছু মানুষও আছেন যারা মৃত্যুর আগে পর্যন্ত আপনার পাশে থাকবেন, তাদের সম্পর্কেও আমি তথ্য দেব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের অন্ধকার দিক এবং কিছু উজ্জ্বল মুহূর্তের কথা বলবো। কিন্তু তার আগে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আমি বারবার বলছি, এটি একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও, তাই এক্ষুনি লাইক করুন এবং কমেন্ট বক্সে তিনবার আন্তরিকভাবে লিখুন জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব অবশ্যই লিখবেন, কারণ শনিদেব আপনার রাশির ন্যায়ের দেবতা এবং পালনকর্তা।
তিনি আপনাকে কাঁদাতে এবং হাসাতে পারেন, তিনি আপনাকে দিতে পারেন এবং আপনার কাছ থেকে নিতেও পারেন। তাই যান এবং তিনবার জয় শনিদেব লিখুন। আসুন ভিডিওর দিকে এগিয়ে যাই। আপনি হৃদয় দিয়ে খুব বিশ্বস্ত, এটি আপনার সবচেয়ে বড় গুণ। কিন্তু অদ্ভুত বিষয় হলো, সবচেয়ে বেশি প্রতারণা এবং কষ্ট আপনি আপনার আত্মীয় স্বজন, আপনজন এবং এমনকি আপনার জীবন সঙ্গীর কাছ থেকে পান। যাকে আপনি মন দিয়ে আপন করে নেন সে আপনাকে হালকাভাবে নেয়, যাকে আপনি সবসময় মাথায় তুলে রাখেন সে আপনাকে পাত্তা দেয় না, যাকে আপনি হৃদয়ে রাখেন সে তার জীবনে আপনাকে কোনো জায়গা দেয় না। এটি আপনার জীবনের একটি ছোট্ট নয়, বরং একটি বড় এবং কঠিন সত্য।
আমি আপনাকে বলি, আপনার স্বভাব হলো সব কিছু নিখুঁতভাবে করার, অর্থাৎ আপনি চান সব কিছু খুব ভালো হোক, আর এই কারণে আপনার সুখ অসম্পূর্ণ থেকে যায়। অন্যরা চলছে বলে এগিয়ে যায় আর আপনি ভেতরে ভেতরে জ্বলতে থাকেন। আপনি যতই মানুষের ভিড়ে থাকুক না কেন, আপনার ভেতরে এক গভীর একাকিত্ব বোধ কাজ করে। আপনার চারপাশে অনেক লোক থাকলেও আপনি নিজেকে সবসময় একা মনে করেন। আপনার হৃদয়ের গভীরে কেউ পৌঁছাতে পারে না, আপনার কষ্ট বা অনুভূতি কেউ বুঝতে পারে না। এটি একটি বড় এবং কঠিন সত্য এবং আপনার জীবনের একটি দুঃখ, আর আপনি এই দুঃখ থেকে বের হতে পারছেন না। এছাড়াও একটি খুব বড় কঠিন সত্য হলো, আপনি অন্যদের চেয়ে বেশি পরিশ্রম করেন। নিজের জীবনকে ভালো করতে, নিজের এবং পরিবারের স্বপ্ন পূরণ করতে আপনি সব কিছু করেন, কিন্তু হয় কি, আপনার পরিশ্রমের ফল আপনি সবার শেষে পান, আর ততক্ষণে আপনার মন ভেঙে যায়। আপনার মন পুরোপুরি ভেঙে যায়। আপনার অন্যদের চেয়ে নিজেকে বেশি বিচার করেন। আপনি নিজেকে বলেন, আমার এই ত্রুটি আছে, আমি খারাপ। এটাই আপনার সবচেয়ে বড় ভুল। একটি ছোট্ট ভুল হয়ে গেলে আপনি রাতে ঘুমোতে পারেন না। এটি আপনার শক্তি এবং সবচেয়ে বড় দুর্বলতাও বটে। নিজেকে নিয়ন্ত্রণ করা বন্ধ করুন। আপনার জীবনে সবচেয়ে বড় আফসোস হলো, যাকে আপনি ভালোবাসেন সে আপনাকে বোঝে না, যাকে আপনি বিশ্বাস করেন সে আপনার থেকে দূরে থাকে, আর যাকে আপনি চান না সে আপনার পেছনে ছোটে। অর্থাৎ যাকে আপনি চান সে আপনাকে চায় না, বরং কাউকে তার জীবনে জায়গা দেয়। আর যে আপনাকে চায়, যে আপনাকে পছন্দ করে, তার কাছে আপনি থাকতে চান না, তার সঙ্গে আপনার মিল হয় না। এটাই সবচেয়ে বড় আফসোস। আপনার সঙ্গেও কি এমন হয়? আপনি যতই ভালো কাজ করুন না কেন, মানুষ কোনো না কোনো ত্রুটি বের করেই ফেলে। আপনি সবার জন্য, আপনজনদের জন্য সব কিছু করেছেন, কিন্তু শেষ পর্যন্ত কি পেলেন? কিচ্ছু না। তাতেও মানুষ তাতেও মানুষ ত্রুটি বের করে। মানুষ আপনার পরিশ্রম, আপনার প্রচেষ্টা দেখবে না। আপনি অনুভব করেছেন যে যাদের জন্য আপনি প্রাণ দিয়ে সব করেন তারাই আপনাকে হালকাভাবে নেয়। আপনার কি এমন মনে হয় যে আপনার জীবনে পরিশ্রম অনেক কিন্তু শান্তি খুব কম?
আপনি হয়তো টাকা উপার্জন করেছেন কিন্তু শান্তি নেই। অনেক মানুষ হয়তো গরিব অবস্থায় জীবন কাটাচ্ছে, কিন্তু তাদের জীবনে শান্তি তো আছে, কিন্তু আপনি শান্তিও খুব কম পান। আর এই জিনিসগুলো আপনাকে সব সময় কষ্ট দিয়েছে। কিন্তু এখন আমি কিছু ভালো কথা বলবো। আমি এটাও বলবো জীবনের কোনো পর্যায়ে আপনি কি পাবেন, কখন আপনার মৃত্যু হবে, কখন বিয়ে হবে, কখন তালাক হবে, কখন দ্বিতীয় বিয়ে হবে, আর কার সঙ্গে হবে, কখন কার সঙ্গে সম্পর্ক তৈরি হবে, সব তথ্য দেব। এটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দেখুন, আপনার ছোটবেলার কথা বলি, কিন্তু তার আগে ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে আমাকে বলুন, গুরুজি আপনি যা বলেছেন তা সত্যি নাকি আমার জীবনের সঙ্গে মেলে না। অর্থাৎ আপনার জীবনে এমনটা হয় না বা অন্য কিছু হয়, আমাকে জানান, আমরা মুখোমুখি কথা বলবো। আমি আপনার মন্তব্য ভালোভাবে পড়ব, বুঝবো এবং উত্তরও দেব। ছোটবেলা থেকে পনেরো বছর বয়স পর্যন্ত পরিবারের বোঝা সরাসরি আপনার কাঁধে এসে পড়েছিল। আপনার শৈশব নিষ্পাপভাবে কাটেনি। আপনার পড়াশোনায় ভালো ছিলেন, কিন্তু অনেক সময় আপনার পরিশ্রমের ফল সেভাবে পাননি। প্রতিবার ফলাফলে ত্রুটি থেকে যেত। পরিশ্রমের পরেও মা বাবার স্বাস্থ্য নিয়ে আপনার চিন্তা থাকতো। বাড়ির চিন্তাগুলো ছোটবেলা থেকেই আপনার ওপর চেপে বসেছিল। বাড়িতে কোনো ছোট সমস্যা হলে আপনার শৈশবতা নিয়ে চিন্তিত থাকতো। মা বাবার ঝগড়া, বাড়িতে কোনো কিছুর অভাব, ঋণ বা ঝগড়ার কারণে আপনি ছোটবেলা থেকেই চিন্তিত থাকতেন। অন্যদের ছোটবেলা এমন ছিল না। আপনার ছোট ছোট বন্ধুরা হয়তো আনন্দে শৈশব কাটিয়েছে, কিন্তু আপনি পারেননি। পরবর্তী ধাপ হলো ষোলো থেকে পঁচিশ বছর বয়স। এই বয়সে পড়াশোনা এবং কর্মজীবনের সংগ্রাম আপনার চরমে থাকবে। এই বয়সে আপনার প্রথম প্রেম ও হবে, কিন্তু মন বারবার ভাঙবে, বারবার মন ভাঙবে। কখনো কখনো এমন হবে যে এই ব্যক্তিটি আমার সব কিছু। কখনো কখনো আপনি দেখেই বুঝে যাবেন যে ইনি আমার সব, কিন্তু মন বারবার ভাঙবে। এই বয়সে হঠাৎ করে ঋণও বাড়তে পারে। বিশেষ করে কুড়ি থেকে পঁচিশ বছর বয়সে কোনো ঋণ হতে পারে পারে আপনার পরিবারে আর্থিক চাপও আসতে পারে। বাইশ থেকে চব্বিশ বছর বয়সেই আপনি প্রথমবার জীবনের সবচেয়ে বড় পরাজয়ের স্বাদ পাবেন। আর কিন্তু আঠেরো থেকে কুড়ি বছর বয়সের মধ্যে হঠাৎ করে কোথাও থেকে মোটা অঙ্কের অর্থ আসতে পারে। আরেকটা বড় পরাজয়ও এই বয়সে ঘটবে একটা নিশ্চিত।
যখন আপনি তরুণ তখন আপনি প্রতিটি বিষয় গভীরভাবে ভাবেন, প্রতিটি বিষয়ের দিক নির্দেশনা নিয়ে আপনার মধ্যে দ্বন্দ্ব থাকে। আর প্রথমবারেই আপনি প্রতিটি কাজ সম্পূর্ণ করতে চান, কিন্তু তা হয় না। প্রতিটি কাজ সম্পূর্ণ করতে চান কিন্তু হয় না। আপনি বয়সে আপনি প্রথমে প্রেমের ধাক্কা খান, এটি খুব তীব্র হয়। এমন মনে হয় যে সব কিছু ভেঙে চুরমার হয়ে গেছে। এটাই আপনাকে জীবনের সবচেয়ে বড় কষ্ট দেয়। আর এই কষ্ট আপনাকে শিখিয়ে দেয় কিভাবে একা থাকতে হয় এবং কিভাবে সব কিছু এগিয়ে নিয়ে যেতে হয়। অর্থাৎ আপনার জীবন ছোটবেলা থেকেই সহজ ছিল না। যখন অন্য বাচ্চারা খেলতো তখন আপনি পরিবারের দায়িত্ব সামলানোর চেষ্টা করতেন। মা বাবার চিন্তা, বাড়ির বোঝা সব ছোটবেলা থেকেই আপনার কাঁধে ছিল। তারপর ধীরে ধীরে বড় হলেন। শুরু থেকে আঠেরো বছর বয়সে আপনার হৃদয় প্রথম স্পন্দিত হলো এবং তাও ভেঙে গেল। সেই আঘাত আপনি অর্জন আজ পর্যন্ত নিজের ভেতরে বয়ে বেড়াচ্ছেন। পড়াশোনায় পরিশ্রম করলেন, বুদ্ধি লাগালেন, কিন্তু ততটা প্রশংসা পেলেন না। পারিবারিক পরিস্থিতির কারণে আপনি আর এগোতে পারেননি। তারপর বাইশ থেকে চব্বিশ বছর বয়স হলে আপনার জীবনে আরও বড় ধাক্কা আসবে। কর্মজীবন এবং অর্থের সংগ্রাম আপনাকে আরও বেশি কষ্ট দেবে। অনেক সময় মনে হবে যে পৃথিবী আপনার বিরুদ্ধে চলে গেছে, প্রতিটি সম্পর্ক আপনার বিরুদ্ধে চলে গেছে। তখন আপনি দেখবেন যে কেউ আমাকে সাহায্য করুক, কিন্তু প্রতিটি জায়গা থেকে আপনি প্রত্যাখ্যাত হবেন। এমনকি আপনার আপনজনরাও আপনাকে ছেড়ে যাবে। সেই সময় কেউ আপনাকে সাহায্য করবে না, না অর্থ দিয়ে, না আপনার মাথায় হাত রেখে, কেবল আপনার মা বাবা এবং কিছু নির্বাচিত মানুষ ছাড়া। সেই সময় আপনি বুঝতে পারবেন কে আসলে আপনার আর কে পর। আর এই চব্বিশ বছর বয়সেই আপনার কোনো আপনজন যে আপনার খুব কাছের, সে আপনাকে ছেড়ে চলে যাবে, অর্থাৎ সেই পৃথিবী থেকে চলে যাবে। সে আপনার খুব কাছের হতে পারে এবং এতে আপনার হৃদয় খুব কষ্ট পাবে, কিন্তু এরপর থেকে আপনি খুব শক্তিশালী হবেন এবং জীবন উপভোগ করতে শুরু করবেন। বন্ধুরা, চব্বিশ বছর বয়সের পরের কথা মনোযোগ দিয়ে শুনুন। সবকিছু আপনার জন্য কঠিন থাকবে। এই বয়সে আপনি বিয়ের উপযুক্ত হবেন, প্রেমের উপযুক্ত, অনেক চড়াই তড়াই এরপর আপনার বিয়ে হবে। বিয়ে সহজে হবে না, অনেক উত্থাপতনের পর হবে এবং এখানেই ঋণের বোঝাও আপনার ওপর চাপবে। সব কিছু ভালো হবে, কিন্তু ঋণের বোঝা থাকবে। তবে বিয়ে হলে শুরুতে সব কিছু ভালো থাকবে, কিন্তু ধীরে ধীরে সামলানো কঠিন হয়ে যাবে, কারণ আপনি খুব বেশি প্রত্যাশা করেন এবং সামনের মানুষটি আপনাকে ততটা সমর্থন দেবে না। আপনার প্রত্যাশা খুব বেশি হবে, কিন্তু সামনের মানুষটি আপনার এই প্রত্যাশাগুলো পূরণ করতে পারবে না। এটি আপনার সবচেয়ে বড় দুর্বলতা। আপনি সবার কাছে প্রত্যাশা করেন, আর এই বয়সে অর্থাৎ চব্বিশ থেকে আঠাশ বছর বয়সের মধ্যে আপনার স্বাস্থ্যের কোনো ক্ষতি হতে পারে, কোনো দুর্ঘটনায় কোনো হাড় ভেঙে যেতে পারে, কোনো চোট লাগতে পারে বা কোনো ছোটোখাটো রোগও হতে পারে এবং এটি নিশ্চিত, কোনোভাবেই এটি এড়ানো যাবে না, এটি ঘটবেই। আপনার বিয়ে হলেও তা সামলানো আপনার জন্য কঠিন হবে, কিন্তু ধীরে ধীরে সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। চিন্তা করবেন না। এখন তিরিশ থেকে বত্রিশ বছর বয়সের কথা বলি। যদি এই সময় পর্যন্ত আপনার বিয়ে টিকে থাকে তবে তা সারা জীবন চলবে, কিন্তু যদি এই সময়ই সম্পর্ক না টিকে থাকে তবে ভাঙের ঝুঁকি থাকবে, সন্তানও হবে, দায়িত্ব আরও বাড়বে, পরিবারের দায়িত্ব আরও বাড়বে এবং এই বয়সে চাপও আরও বাড়বে। কিন্তু সাফল্য এই বয়সে আপনি পাবেন। হ্যাঁ বন্ধুরা, সাফল্য এখানেই আসবে, তবে তখনই তখনই যখন আপনি এই সব ঝামেলা থেকে মুক্ত হয়ে কেবল নিজের কর্মজীবনের দিকে মনোযোগ দেবেন। এই সময় মা লক্ষ্মী আপনার ওপর পূর্ণভাবে বিরাজমান থাকবেন। হ্যাঁ বন্ধুরা, তিরিশ থেকে তেত্রিশ বছর বয়সে মা লক্ষ্মী আপনার ওপর সম্পূর্ণভাবে মেহেরবান থাকবেন। আপনি অনেক সুযোগ পাবেন। এই সময় শনি প্রধান থাকবেন, আপনি অনেক সুযোগ পাবেন। এমনকি যদি আপনি শূন্য হন তবে আপনি একশো পর্যন্ত যেতে পারেন। অর্থাৎ যদি আপনি ঋণে ডুবে থাকেন, গরিব হন, নিজের বাড়িও না থাকে, তবে আপনি নিজের বাংলো বানাতে পারেন, গাড়ি বাংলো সব পেতে পারেন, নাম সম্মান খ্যাতি সব কিছু পেতে পারেন। এই বয়সে আপনাকে এই সাংসারিক মায়া থেকে, অর্থাৎ বিয়ের বন্ধন, পরিবারের দায়িত্ব থেকে কিছুটা সরে এসে নিজের জীবনের দিকে মনোযোগ দিতে হবে। যে সুযোগগুলো পাবেন সেগুলো গ্রহণ করতে হবে বন্ধুরা, সেগুলোতে পরিশ্রম করতে হবে।
আর যারা এই বয়স পার করে এসেছেন, আমাকে বলুন, এমনটা কি আপনার সঙ্গে হয়েছিল? চল্লিশ থেকে পঞ্চাশ বছর এই বয়সী সম্পর্কের মধ্যে তিক্ততাও আসতে পারে, কিন্তু ভয় পাবেন না। এই বছরের বয়সেই পরেই আপনি এমন একজন মানুষকে পাবেন যিনি আপনার বাকি জীবন পর্যন্ত আপনার জীবনে আসতে পারে। বন্ধুরা, এখান থেকে আপনার ভাগ্য পরিবর্তন হতে শুরু করবে। সেই ব্যক্তি আপনাকে সাফল্য এনে দেবে। তিনি কোন বন্ধু হতে পারেন বা জীবন সঙ্গী হতে পারেন। এই সময় টাকা, সম্মান, উন্নতি সব পাবেন। কিন্তু মনে রাখবেন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সে হঠাৎ করে কোনো বড় প্রতারণা বা বড় ক্ষতি অবশ্যই আসবে। এটি আপনাকে নাড়িয়ে দেবে। কিন্তু এমনটা নয় যে আপনি যে সাম্রাজ্য করছেন তা সম্পূর্ণ ভেঙে যাবে, একদমই নয়। ততদিনে আপনি শক্তিশালী হয়ে উঠবেন, সংসারকে বুঝতে শিখবেন এবং ততদিনে আপনি এই সম্পর্কের মায়া থেকেও কিছুটা মুক্ত হবেন। তা সত্ত্বেও বন্ধুরা, এমন কোনো ব্যক্তি থাকবে যে আপনাকে খুব বড় ধোকা দিতে পারে। আপনি যতই জ্ঞানী হয়ে যান না কেন, এখন চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সের কথা বলি, এই সময় অনেকের ওপর মৃত্যুর ছায়া পড়তে পারে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ এই বয়সটিতে আপনার মৃত্যু হতে পারে, কিন্তু এই সম্ভাবনা কেবল দশ থেকে কুড়ি শতাংশ থাকবে। এই বয়সে অকাল মৃত্যুর যোগ তৈরি হতে পারে। এই বয়সে কোনো রোগে আপনার মৃত্যু হতে পারে। এই বয়সে কোনো দুর্ঘটনার মৃত্যু হতে পারে, কিন্তু এর সম্ভাবনা কেবল দশ থেকে কুড়ি শতাংশ থাকবে এবং কেবল তাদেরই মৃত্যু হবে যারা অসতর্ক থাকবেন। তাই অসতর্ক হবেন না। বিশেষ করে এই বয়সে এসে আপনাকে শনিদেবের ভক্তি অবশ্যই করতে হবে। শনি মন্দিরে আপনাকে যেতেই হবে। একই সঙ্গে মহাকাল রাজেন্দ্র উজ্জয়নের মহাকালের ভক্তিও করতে হবে। যদি কালের কালের সঙ্গে আপনার সম্পর্ক থাকে তবে আপনার ওপর আশাকাল দূর হয়ে যাবে। তাই এই সময়কালের কাল মহাকালের ভক্তি করুন, কোনো সময় সংকট আপনাকে স্পর্শ করবে না। পঞ্চাশ বছর এবং তারপর পঞ্চাশ বছর বয়সে আপনার শরীর আপনাকে গুরুতর সতর্কবার্তা দেবে। যদি এর আগে আপনি আপনার শরীরের যত্ন না নিয়ে থাকেন তবে গুরুতর সমস্যা হবে, গুরুতর রোগ আপনাকে নাড়িয়ে দেবে। সম্পর্কের ক্ষেত্রে আপনি স্থিতিশীলতা পাবেন। যদি আপনার প্রথম বিয়ে ভেঙে গিয়ে থাকে তবে দ্বিতীয় সম্পর্ক ভালো চলবে। যদি আপনার উপর ঋণ থাকে তবে এই সময়ের মধ্যে সব কিছু শেষ হয়ে যাবে। আপনি স্বস্তির নিঃশ্বাস নিয়ে নিতে শুরু করবেন। কিন্তু কখন? পঞ্চাশ বছর বয়সে একদমই না। যদি আপনি এই শান্তি তাড়াতাড়ি চান, ধরুন পঁচিশ বছর বা তিরিশ বছর বয়সে, তবে তার জন্য একটি উপায় আছে। পঞ্চাশ বছর বয়সে, তবে তার জন্য একটি উপায় আছে। পঞ্চাশ বছর বয়সে তো আপনার কাছে সব কিছু থাকবে, কিন্তু জীবনের আসল সুখ হলো উপার্জন করা নয়, বরং বোঝা। এই কথাটি আপনাকে মনে রাখতে হবে। কিন্তু হ্যাঁ, শান্তি আপনি পঞ্চাশ বছর বয়সেই পারে পরেই পাবেন এবং সেই শান্তি হবে আসল শান্তি, আসল স্বস্তি। সব শেষে সত্তর থেকে পঁচাত্তর বছর বয়সের কথা বলি। এই সময় আপনার শরীর ধীরে ধীরে ক্লান্ত হবে এবং অনেকেরই মৃত্যুও হবে। কিন্তু আপনি একা মরবেন না, পরিবারের মাঝেই থাকবেন। হ্যাঁ, আপনি শান্তিতে মরবেন। তখন আপনার কাছে টাকা থাকুক বা না থাকুক, যখন আপনি মারা যাবেন তখন আপনি শান্তিতে মরবেন। আপনার মনে হবে যে আমি আমার জীবন ভালোভাবে কাটিয়েছি, আমি আমার জীবনে সব কিছু অর্জন করেছি কিনা তা আপনার কাছে কোনো ব্যাপার হবে না। কিন্তু সেই সময় আপনি শুধু এতটুকু জানাবেন যে আমি আমার জীবনে অনেক কিছু করেছি এবং এখন আমি হাসি মুখে এই সংসার ছেড়ে যাচ্ছি। আপনার পেছনে যে পরিবার থাকবে তারাও সুখী হবে, আপনার পেছনে যে সন্তানেরা থাকবে তারাও সুখী হবে এবং তারা আপনার কারণেই সুখী হবে। এটি একটি খুব ভালো কথা। সুতরাং যখন আপনার মৃত্যু হবে তখন আপনি ভালোভাবে মরবেন, অর্থাৎ এমন নয় যে দুঃখের মধ্যে মারা যাচ্ছেন, পরিবারের সংকট আছে আর আপনি মারা গেলেন, এভাবে নয়। আপনি এমনভাবে মরবেন যে আপনি সংসারে সব কিছু দেখেছেন, মায়া থেকে মুক্ত হয়েছেন, আপনার মায়া সম্পূর্ণ করেছেন। আর যখন আপনি মুক্ত হবেন তখনই আপনার মৃত্যু হবে। এটি একটি ভালো জিনিস। সুতরাং আজকের ভিডিওতে আমি আপনার জন্য খুব ভালো এবং গুরুত্ব তথ্য দিয়েছি। যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক করুন। আপনার জীবন উত্থাপতনের ভরা, কিন্তু এই উত্থাপতনের ভরা জীবনে যদি আপনি আনন্দ খুঁজে নিতে পারেন, তবে আপনি প্রতিটি মোড়ে শান্তিতে বাঁচবেন। কিন্তু যদি কাঁদতে থাকেন, তবে আনন্দের মাঝেও কাঁদবেন, আর দুঃখ তো কাঁদতেই হবে। ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় অঞ্জলি পুত্র মহাবলী বা বজরংবলীর হনুমানজির জয় লিখতে ভুলবেন না। দেখবেন বজরংবলীর কৃপায় আপনার সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।